আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই এপিসোডটি হতে পারে আপনার জন্য নাজাতের ফয়সালা। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের এই অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে শুরু করে 100তম পর্ব পুরোটি শুনে বুঝে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে। আমাদের এই আলোচনার মূল বিষয় হচ্ছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আজকে আপনাদের সামনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু অংশ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জন্মগ্রহণ করেননি। তার সম্মানিত পিতা আবদুল্লাহকে তদীয় পিতা আব্দুল মুত্তালিব মদিনা থেকে খেজুর নিয়ে আসার হুকুম দেন। আবদুল্লাহ তাকে গর্ভাবস্থায় রেখে মদিনায় চলে যান। সর্বসম্মতিক্রমে সেখানেই তার ইন্তেকাল হয়। পিতৃচ্ছায়া জন্ম হবার পূর্বেই মাথার উপর থেকে উঠে যায়। সর্বপ্রথম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্মানিত মাতা এবং কিছুদিন পর আবু লাহাবের বাদী সোয়াইবা দুধ পান করান। ইহার পর হালিমা সাদিয়া এই খোদার দেওয়া দৌলতের বাগী হন। আরবের সম্ভ্রান্ত গোত্রগুলোর মাঝে সাধারণত এরূপ প্রথা ছিল যে তারা নিজ শিশুদেরকে দুধ পান করাবার জন্য আশেপাশের গ্রামগুলিতে পাঠিয়ে দিত, যার দ্বারা শিশুদের শারীরিক সুস্থতা লাভ হতো এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত। এই জন্য গ্রামের মহিলারা দুগ্ধপোষ্য শিশু গ্রহণের জন্য প্রায়ই শহরে আসত। হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি 7 সম্প্রদায়ের মহিলাদের সঙ্গে দুগ্ধপোষ্য শিশু আনার জন্য তায়েফ থেকে মক্কায় রওনা হই। সেই বৎসর দেশে দুর্ভিক্ষ ছিল। আমার কোলেও একটি বাচ্চা ছিল, কিন্তু অভাব ও উপবাসের দরুন আমার স্তনে এই পরিমাণ দুধ ছিল না যা তার জন্য যথেষ্ট হতো। রাত্রিভর সে ক্ষুধায় ছটফট করত এবং আমরা তার জন্য সারা রাত জেগে কাটিয়ে দিতাম। আমাদের একটি উটনি ছিল, কিন্তু তারও কোনো দুধ ছিল না। মক্কা সফরে যে লম্বা কান বিশিষ্ট উটনির উপর সওয়ার করেছিলাম, সেটি এতটাই কমজোরি ছিল যে সকলের সাথে পালাযোগে চলতে পারত না। সে কারণে সঙ্গীগণ বিরক্ত বোধ করতেছিল। অবশেষে এই ভ্রমণ অনেক কষ্টের সাথে সমাপ্ত হলো। মক্কায় যখন পৌঁছালাম তখন যে মহিলাগণই শিশু মুহাম্মদকে দেখে দেখত ও শুনত যে তিনি এতিম, তখন কেউ তাকে গ্রহণ করত না, কারণ তার পক্ষ থেকে বেশি পুরস্কার ও সম্মানী পাওয়ার আশাই ছিল না। এদিকে হালিমার ভাগ্য তারকা চমকাচ্ছিল। তার দুধের কমতি তার জন্য রহমতে পরিণত হলো, কেননা দুধের কমতি দেখে কেউই তাকে বাচ্চা দিতে রাজি হয়নি। হালিমা বললেন, আমি আমার পতিকে বললাম, খালি হাতে ফিরে যাওয়ার ভালো দেখাচ্ছে না, খালি হাতে যাওয়ার চেয়ে এই এতিম শিশুটিকে নিয়ে যাওয়া অনেক ভালো। পতি এই প্রস্তাবে সম্মত হলেন এবং তিনি এই এতিম রত্নটিকে সাথে নিয়ে এলেন, যার ফলে শুধু হালিমা ও আমেনার গৃহই নয়, বরং পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্তে তার জ্যোতির দ্বারা উজ্জ্বল আবহাওয়া অপেক্ষায় ছিল। খোদার ফজলে হালিমার ভাগ্যে জেগে উঠল তার দুর্জাহানের সর্দার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোলে এসে পড়লেন। তাঁবুতে নিয়ে এসে দুধ পান করাতে বসার সাথে সাথে বরকত শুরু হয়ে গেল। স্তনে এই পরিমাণ দুধ নেমে এলো যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুধ ভাই তৃপ্তি সহকারে পান করলেন এবং ঘুমিয়ে পড়লেন। এদিকে উটনির প্রতি তাকিয়ে দেখলাম তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আমার স্বামী উটনির দুধ দহন করলেন এবং আমরা সকলে তৃপ্তি সহকারে পান করলাম ও রাতভর আরামে কাটালাম। অনেক দিন পর প্রথম রাত এটাই ছিল যে আমরা শান্তিতে ঘুমিয়েছিলাম। এবার আমার পতি আমাকে বলতে লাগলো যে, হালিমা, তুমি তো খুবই মোবারক বাচ্চা নিয়ে এলে। আমি বললাম, আমারও এই বিশ্বাস যে এই শিশুটি অত্যন্ত মোবারক হবে। আমরা যখন সে উটনির উপর সওয়ার হলাম, আল্লাহর কুদরতের লীলা দেখতে লাগলাম। এখন সেই দুর্বল উটনিটি এত দ্রুত চলতে লাগলো যে কারো বাহন তার নিকট পৌঁছাতে পারছে না। আমার সহগামী মহিলাগণ আশ্চর্য হয়ে বলতে লাগলেন যে, এটা কি সেই উটনি যার উপর তুমি সওয়ার করে এসেছিলে? যা হোক, রাস্তা শেষ হয়ে গেল, আমরাও বাড়ি পৌঁছে গেলাম। সেখানে ভয়ঙ্কর দুর্ভিক্ষ চলতেছিল।
দুগ্ধগামী সমস্ত জন্তুরা দুধশূন্য ছিল। আমি ঘরে প্রবেশ করলাম এবং আমার বকরিগুলি দুধে ভরপুর হয়ে গেল। এখন থেকে আমার বকরিগুলো দুধে ভরপুর হয়ে আসতে লাগলো এবং অন্যেরা তাদের জন্তুগুলি থেকে এক ফোঁটা দুধও পাচ্ছিল না। আমার কওমের লোকেরা তাদের রাখালকে বলতে লাগলো, তোমরাও তোমাদের জন্তুগুলিকে ওইখানে ঘাস খাওয়াবে যেখানে হালিমা তার বকরিগুলোকে ঘাস খাওয়ায়। কিন্তু এখানে তো চারণভূমি, কোনো জঙ্গলের চিহ্নই নাই, বরং অন্য কোনো অমূল্য রত্নের খাতিরে তা মঞ্জুর হয়েছিল। ওই বস্তু কোথায় পাবে? সুতরাং ওই জায়গায় চড়া সত্ত্বেও তাদের জন্তুগুলি দুধ শূন্য এবং আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে বাড়ি ফিরত। এমনিভাবে আমরা সবসময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত দেখতে লাগলাম। এমনকি 2 বৎসর পূর্ণ হয়ে গেল এবং আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ছাড়িয়ে দিলাম। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।